দাদা খালি টাকা গুনিচ্ছেন, মাছ বেচছেন কখন?
এ মাছ বেচা লাগবে দাদা, পানি হচ্ছে এখনই বেচা লাগবে।
ও বৃষ্টি হচ্ছে এই জন্য বেচা লাগবে না, তো টাকা গোনা বাদ দিয়ে মাছ বেচেন। আর এই যে আপনার কাছে এটা কি বাউস নাকি?
বাউল বাউল তিনশো বিশ,
বাউস কত করে? তিনশো বিশ। আর এই রুই, বড় রুই তিনশো আশি।
তিনশো আশি,
আর এই যে ব্রিগেড, ব্রিগেড দুইশো চল্লিশ।
ব্রিগেড দুশো চল্লিশ,
ফাইন মাছ তো, খুবই সুন্দর। পাঙাশ কত দাদা?
আড়াইশো, পাঙাশ একশো ষাট কেজি।
এটা মোটাটা একশো ষাট। ভাই কোনটা কত বেচছেন? খালি পাঙাশই তো দেখেছি।
হ্যাঁ ভাই, একশো ষাট টাকা কেজি।
আজ তো বৃষ্টিও এসে গেল হাটে, বেচা কেনা কেমন কি হচ্ছে? ভালো?
পনেরো আশি টাকাতে বিক্রি হবে না।
তো বন্ধুরা আমি অবস্থান করছি পণ্ডিত পুকুর হাটে। তো এখন জানাবো এই যে বাউস মাছ আর পাঙাশ মাছের দাম। আপনি পাঙাশ কত করে বেচছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। গ্রামের মানুষ কত কষ্ট করে মাছ নিয়ে এখনো বসে আছে। দাদা এই কটা বিক্রি হলে শেষ? এ বৃষ্টি হয় আরো সমস্যা হয়ে গেল তাই না? তো বন্ধুরা দেখেন কি পরিস্থিতি, একবারে বৃষ্টি হয়ে খুব সমস্যা হয়ে গেল। মাছের দাম মোটামুটি ভালোই আছে, খারাপ না। দাদা এই কটা বেচলে শেষ তাই না? খুব বিপদে আছেন, বৃষ্টি হয়।
খুব বিপদে ভাই। হ্যাঁ, বৃষ্টির কারণে খুব বিপদে।
দাদা কি ভালো?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
একশো আশি টাকা কেজি।
এই যে কানসের দাম একবারে কমে গেল। কানস কত?
এটা দুইশো বিশ।
এটা একশো আশি আর এটা হচ্ছে দুইশো বিশ। আর হাঙ্গরি কত? হাঙ্গরি
দুশো বিশ টাকা ভাই।
একবারে দাম কমে গেল বৃষ্টির কারণে।
তো একশো আশি টাকা কেজি কেউ লাইনি কেন?
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
মদন ভাই বাসে মদন তো ভিডিও করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একশো টাকা কেজি তেলাপিয়া, খালি একশো।
খালি একশো? রে বাবা।